ঈদের দিন রাত এগারোটা বাজে বাসায় এসেছি, তার পরের দিন সকাল আটটা বাজে বাসা থেকে বের হয়ে গেছি। আর এখন কিন্তু আমরা আছি খাগড়াছড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো কালকে রাতে কিন্তু দাওয়াত খেয়ে আসতে আসতে আমাদের বাসায় এগারোটা বেজে গেছে, আর সব কিছু গুছিয়ে ঘুমাতে ঘুমাতে কিন্তু তিনটা বাজছে। আর এখন সকাল আটটা বাজে কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে পড়েছি, তার মানে ঘুম থেকে উঠেছি আরও অনেক আগে। প্রথমে যে ভিডিওটুকু দেখতে পেরেছেন রাস্তার, ওই ভিডিওটি ছিল আমাদের খাগড়াছড়ির প্রথম দিনের ভিডিও। এরপর আর কোনো ভিডিওই করা হয়নি। আর এটা ছিল আমাদের দ্বিতীয় দিনের ভিডিও। এখন আমরা আছি খাগড়াছড়ির আলুর টিলাতে। হ্যাঁ, ঠিক এই রাস্তাটাই আমরা সাত বছর আগে দাঁড়িয়ে দুইজনে মিলে একটা ছবি তুলেছিলাম। আবারও সাত বছর পর এই জায়গায় দাঁড়িয়ে আমরা তিনজন ছবি তুলেছি, আমি, মেয়ের বাবা আর আমার মেয়ে। এই সাত বছরে কিন্তু আমাদের জীবনের অনেকটাই বদলে গিয়েছে। তার সঙ্গে কিন্তু এই আলুর টিলার আশেপাশে রাস্তা সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন গতবার এসেছিলাম তখন কিন্তু এই ব্রিজগুলো আরো অনেক কিছুই ছিল না। এই আলুর টিলাটা কিন্তু আগের থেকে নতুন করে রেনোভেশন করা হয়েছে আর অনেক অনেক সুন্দর করছে দেখলাম। আর আমরা যেহেতু খাগড়াছড়িতেই ছিলাম সেই জন্য আমরা সকাল নয়টা বাজে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি। সকাল সকাল হলেও কিন্তু অনেক বেশি রোদ ছিল। আমাদের সকাল সকাল আসার মূল কারণ ছিল যাতে করে রোদটা একটু কম থাকে, আমরা যাতে একটু সুন্দরভাবে ঘুরতে পারি। আর যেহেতু সকাল সকাল মানুষজন একটু কম ছিল, আমরা কিন্তু দশটার মধ্যে যখন বের হয়ে যাই তখন কিন্তু অনেক অনেক মানুষ হয়েছিল। তো যাই হোক, এই আলুর টিলার মধ্যে কিন্তু আগে এই জায়গাগুলো ছিল না। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে সব থেকে মেন যে জায়গাটা সেটা হচ্ছে একটা গুহা আছে, যেটার কিনা আপনি এই মাথা দিয়ে হচ্ছে ঢুকে ওই মাথা দিয়ে বের হবেন। আমরা এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু ওই গুহাটাই হচ্ছে ঢুকেছিলাম, বাট এবার যেহেতু আমাদের সঙ্গে বাচ্চা আছে ওইখানে হচ্ছে আর আমাদের ঢুকাই হয়নি। আর সত্যি কথা বলতে ঘোরাঘুরি করেছি কিন্তু আমি কোনো ধরনের কোনো ভিডিওই করিনি। দেখেন কি পরিমাণ রোদ, ভিডিওর একেবারে বারোটা বেজে গিয়েছে। দুই দিনে মিলে আমার শুধু এইটুকুই ভিডিও ছিল। আমি কিন্তু চাইলে দুই চারটা ভিডিও বানাইতে পারতাম। আমরা কিন্তু ওখানে দুই দিন ছিলাম, মেলায় ঘুরেছি, অনেক মজা করেছি, বাট আমার কাছে কেন যেন ভিডিও করতেই মন চায় নাই। টুকটাক যে ভিডিওগুলো দেখেছেন সেগুলো আপনাদের ভাইয়াই হচ্ছে করে দিয়েছিল, ওইগুলোই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, দুই দিন পর আমরা চলে এসেছিলাম। আমরা আসতে না আসতে হচ্ছে বাসায় মেহমানের জন্য নাস্তা তৈরি করতেছিলাম। আমরা যখন হচ্ছে খাগড়াছড়ি গিয়েছিলাম তখন কিন্তু আমার ভাসুর হচ্ছে আমার ননদের বাসায় ছিল, সে কিন্তু আজকে হচ্ছে আমাদের বাসায় চলে এসেছে। কালকে হচ্ছে সকাল সকাল আমাদের বাসায়, যেহেতু আমার ভাসুর চলে যাবে সেই জন্যই হচ্ছে সে দেখা করার জন্যই আসবে। আর সে যেহেতু আসবে ছোটখাটো একটা দাওয়াতের আয়োজন করেছি, সেই ভিডিওটাও কিন্তু অবশ্যই শেয়ার করব। আমি আর মেয়ের বাবা আমরা দুইজনে কিন্তু হচ্ছে গাড়ি থেকে নেমে বাসায় এসে কিন্তু একটু হচ্ছে রেস্ট করতে পারিনি, অনেক বেশি হচ্ছে তাড়াহুড়া ভাগাদৌড়ার মধ্যেই আছি বলতে পারেন। যাই হোক, টুকটাক হালকা পাতলা নাস্তা তৈরি করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি সমোসা ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি এখন বাটার নানটা তৈরি করে ফেলতেছি বা নানটা তৈরি করে ফেলতেছি। বাসায় চিকেন ছিল, আর এই নানটা কিন্তু অনেক বেশি সফট হয়ে যায়, এটা কিন্তু খেতে অনেক বেশি হচ্ছে মজা লাগে। আমার নিজের কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে আর কি। আচ্ছা, এটাই তো ছিল আমাদের ঈদের ঘোরাঘুরির ভিডিও। তোমরা কে কোথায় গিয়েছো, কত মজা করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। যাই হোক, একে একে কিন্তু আমি সবগুলো নান হচ্ছে ভেজে নিয়েছি। আর এই যে দেখো কতগুলো নান হয়েছে। এর সঙ্গে কিন্তু এর মধ্যেই কিন্তু আমি মেহমানদেরকে নাস্তা দিয়ে দিয়েছি। এর সঙ্গে কিন্তু যা যা রান্না করব সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম।
কালকে।
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কার কাছে কেমন লেগেছে একটা কমেন্টস করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আর এই যে সমোসা কিন্তু ভাজতে ভাজতে অর্ধেক খাওয়াও শেষ, আর অর্ধেক খেয়ে নিব। তার সঙ্গে তোমাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হয়ে যাবে আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।